কালারটা দেখে আমার না ক্ষুধাই লেগে গেল। হয়ে গেছে, রান্নাঘর চলে আসলাম, পাস্তা বানাবো। এখানে আমি গাজর, পেঁয়াজ, রসুন কেটে নিয়েছি, রান্না করতে যা যা লাগে। জলটা একটু আগে গরম বসিয়ে দিয়েছিলাম, লবণ দিয়ে দিচ্ছি একটু, একটু সাদা তেল দিচ্ছি। পাস্তাটা দিয়ে দেবো এখন। জলটা অনেকক্ষণ আগে দিয়ে দিচ্ছি তো বলক এসে গেছে, সেজন্য পাস্তাটা এখন দিয়ে দিচ্ছি। পাস্তাটা সিদ্ধ হয়ে গেছে। পাস্তা রান্না খুব একটা বিশেষ কোনো ব্যাপার না, এখন সবই। ছেলে আবার পাস্তাটা বাটার দিয়ে খেতে পছন্দ করে, তেল দিয়েও মাঝে মাঝে রান্না করে দেয়, কিন্তু একটু বাটার খেতে ভালোবাসে, তাই বাটারটা দিয়ে রান্না করবো। এটা কিন্তু একটু বড় নিয়ে নিচ্ছি, কেউ আবার ভয় পাবেন না। বাটারটা তো গলে গেছে, আমি আগে রসুনগুলো দিয়ে দিচ্ছি। আসলে পাস্তার বিশেষত্ব হচ্ছে রসুনের টেস্টটা। একে একে যে পেঁয়াজ কেটে রাখছিলাম পেঁয়াজগুলো দিয়ে দেবো, আর গাজর দিয়ে দিলাম, আর দু একটা কাঁচামরিচ ব্যবহার করছি। একটু ভাজি ভুজি করে নেই এগুলা। আমার ভিডিওটা কেউ একটা বিশেষ পছন্দ করতেছে না বুঝতে পারতেছি, তারপরে আমি চেষ্টা চালা যাচ্ছি, দেখি সামনে হয়তো আরো ভালো ভিডিও করতে পারি। সবজিগুলো ভাজি হয়ে গেছে, আমি একটু টমেটো সস দিয়ে দিচ্ছি। আর এখানে আমি মিউনিস ব্যবহার করব, আজকে আমি নিজে ঘরে তৈরি করি নাই, সেই মিউনিসটা ব্যবহার করছি। মিউনিসটা যদিও মানে তৈরি করা যায় ঘরে, আমি কেনাটাই আজকে ব্যবহার করলাম। সামান্য জল দিয়ে দিচ্ছি, একটু ভালো করে এটা মিশিয়ে নেব। এই মশলাটা তো আমার তৈরি হয়ে গেছে, এখন আমি পাস্তাগুলো দিয়ে দেবো। পাস্তাগুলো তো দেখাইলাম কিভাবে সিদ্ধ করলাম, দিয়ে দিলাম। পাস্তাগুলো আমি একটু লবণ দেবো, লবণটা তখন একটু কম দিছিলাম, সামান্য লবণ দিলাম। একটু নাড়াচাড়া করে নেই। সামান্য ঝাল ঝাল জন্য চিলি ফ্লেক্স দিলাম। একটু ভালোভাবে মিশিয়ে নেব, তাই রেডি হয়ে যাবে মোটামুটি। আগে ভাবতাম কি না কি বানানো অনেক কঠিন, কিন্তু এখন মনে হয় কোনো ব্যাপার না, চেষ্টা করলে সবই পারা যায়। পাস্তা দেখি কেমন হয়েছে টেস্ট, অনেক সুন্দর হয়েছে। এভাবে রান্না করে দেখতে পারেন। আমার রান্নাটা অলরেডি শেষ। আমি এখন গরম গরম পরিবেশন করে দিচ্ছি।
উপর থেকে আর একটু টমেটো সস দিয়ে দেবো, যেহেতু পছন্দ করে এটা। এরকম এক প্লেট সন্ধ্যার নাস্তা হলে আর কি চাই। আপনারা অপেক্ষা করেন, আমি ছেলেকে খাবারটা দিয়ে আসি। জীবনে অনেক কিছু ভালো নাই লাগতে পারে, তার মাঝেও অনেক কিছু চেষ্টা করতে হবে। যাই হোক, আমার চেষ্টার ফলে দেখেন একটা করলা ধরেছে।